নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি একটি সিম্পল রেসিপি নিয়ে। আজ করে দেখাবো khaira Mach bhaja. চলুন তাহলে আমার রেসিপিটা শুরু করা যাক। খয়রা মাছ ভাজার জন্য এখানে আমি 4 পিস খয়রা মাছকে খুব ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি আর পরিমাণ মতো নুন এবং হলুদ মেখে রেখে দিয়েছি। মাছ ম্যারিনেট হতে হতে একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সার গ্রাইন্ডারে ছোট জার নিয়ে নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজকে রাফলি চপ করে নিয়েছি। এখানে আমি আমার টেস্ট অনুযায়ী 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। দরকার পড়লে একটুখানি জল দিয়েও কিন্তু ব্লেন্ড করতে পারেন। দেখুন পেঁয়াজ আমার ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি মাছটা ভাজবো। তার জন্য কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটাকে কড়ার গায়ে ভালো করে একটু ছড়িয়ে নিচ্ছি, তাহলে মাছ ভাজার সময় কড়ার গায়ে মাছগুলো লেগে আসবে না। একবারে মাছগুলোকে ভাজা যেত না, তার জন্য আমি দুবারে মিডিয়ামভাবে মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার কড়ার মধ্যে আরেকটুখানি তেল আমি দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি যে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কার পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে মাছগুলো আগেই ভেজে রেখেছি। এখন যেহেতু একটা বড় সাইজের পেঁয়াজের পেস্ট এখানে দিয়েছি, সেই অনুপাতে এর মধ্যে নুন এবং সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর কালারের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, এতে কালারটা ভালো হবে, আর আপনারা চাইলে এটা কিন্তু স্কিপও করতে পারেন। এবার কিন্তু ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। লোতে রেখে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজার সময় পেঁয়াজটা যাতে খুব বেশি ড্রাই না হয়ে যায় তার জন্য এখানে 1/4 কাপের মতো এর মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ভালো করে পেঁয়াজটাকে একটু কষে নেব, যাতে পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ আছে না, সেই গন্ধটা চলে যায়।
রেসিপিটি খুব সিম্পল কিন্তু খেতে অসাধারণ। এর মধ্যে আর কোনো মশলার ব্যবহার হবে না। আর আপনারা যদি ঝাল বেশি খান তাহলে কিন্তু ঝালের পরিমাণটা মানে কাঁচা লঙ্কা একটু এর মধ্যে বেশি দিতে পারেন। দেখুন, কথা বলতে বলতে নাড়তে নাড়তে পেঁয়াজের জলটা আরেকটুখানি মরে এসেছে। তবে জলটা কিন্তু খুব বেশি শুকানো যাবে না, কিছুটা পরিমাণ একটুখানি ভিজে ভিজে থাকা অবস্থায় এর মধ্যে মাছ দিয়ে দিতে হবে। লো ফ্লেম করে পেঁয়াজটাকে আরেকটুখানি কষে নিচ্ছি। খুব তাড়াতাড়ি কিন্তু এই রান্নাটা হয়ে যায়। আর আমার পুরনো বন্ধুরা আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন, কিছুটা ভিজে ভিজে ভাব আছে পেঁয়াজের মধ্যে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সাথে মাছগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। লো ফ্লেম করে পেঁয়াজের সাথে মাছগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার রান্নাটা প্রায় শেষের পর্যায়ে। এখানে আমি 4 পিস মাছের জন্য আমি একটা বড় সাইজের পেঁয়াজের ব্যবহার করেছি। আপনারা মাছ বুঝে পেঁয়াজটাকে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। লো ফ্লেম করে নাড়াচাড়া করতে করতে সমস্ত পেঁয়াজ কিন্তু মাছের গায়ে কোট হয়ে গেছে। আমার রান্নাটা প্রায় শেষের পর্যায়ে। khaira macher Jhal ঝোল আপনারা তো অনেক রেসিপি খেয়েছেন, একবার এইভাবে খয়রা মাছ ভাজা করেও খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এক পিস মাছ দিয়ে কিন্তু এক থাল ভাত নিমেষে খাওয়া হয়ে যাবে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি একটা সার্ভিং প্লেটে ভাজাগুলোকে তুলে নিচ্ছি। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।